আমরা দরবারপন্থী সুন্নি, আমরা মাজারপন্থী সুন্নি, আমরা কোনো ভেসে আসি নাই, আমরা কচুরি ফেলা না যে ভেসে আসছি ভেসে চলে যাব। শাহজালালের গোলামেরা, শাহপরানের গোলামেরা, বারাউলিয়ার গোলামেরা, গৌসুল আজম মাইজভান্ডারীর গোলামেরা, ওলি আল্লাহর গোলামেরা এখনো জিন্দা রয়েছে। মাজারে হামলা হচ্ছে, প্রায় সারা বাংলাদেশের 19টি মাজারের উপর হামলা হয়েছে। এগুলো সুষ্ঠু তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক আমরা শাস্তির দাবি আজকের এই প্রেস ক্লাবের সামনে থেকে সুফি ঐক্য পরিষদের পক্ষ থেকে দাবি রাখছি। আপনারা একমত আছেন কিনা? এটা মাজারে হামলা নয়, এটা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতিকে, শান্তি শৃঙ্খলাকে নষ্ট করার একটা গভীর ষড়যন্ত্র চলছে। আমরা কোন রাজনৈতিক দল নই, আমরা হলাম সুফি। সুফি মানে যারা শান্তির বার্তা নিয়ে আসে। সময়ের পরিক্রমায় সুফিরা যদি রাজপথে চলে আসে, এই গণজোয়ারকে ঠেকানোর ক্ষমতা পৃথিবীর বুকে কারো নাই। আমাদের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হয় যখন একটা আল্লাহর ওলির দরবার আঘাত হয়, যেন হৃদয়ে লাগে, আমাদের হৃদয় কাঁদে, কারণ আমাদের প্রেম ওলি আল্লাহর সাথে জড়িত। আমরা কোন পয়গম্বরের মাধ্যমে ইসলাম পাই নাই, বাংলার জমিন ইসলাম পেয়েছি ওলি আল্লাহর হাত ধরে, ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, সাথে সাথে তাজদারে মদিনা হুজুর নূর হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, সাহাবায়ে কেরাম পাকে পঞ্জতন আলে শুহাদায়ে কারবালার দরবারে দরুদ সালামের হাদিয়া নজরানা পেশ করে, বিলখুসুস হুজুর গাউস পাক খাজা গরিব নওয়াজ গাউসুল আজম মাইজভান্ডারী কিবলার দরবারে তাহিয়া তাজিম পেশ করে, মুনিবে মাওলার মেহেরবানি যদি হয় দুটি কথা বলে শেষ করব। সর্বপ্রথম আপনাদের সকলে শুকরিয়া আদায় করি। মাত্র একদিনের, মানে গতকালকে আমরা দুপুরবেলা সিদ্ধান্ত নিয়েছি, আজকে দুপুরবেলায় হাজার হাজার আউলিয়া কেরামের আশেকগণ মাঠে জমা হয়েছে, ঠিক কিনা? এখন এটা যদি আধা বেলার ডাকে অবস্থা হয়, তাহলে যদি সমস্ত দরবার যদি একসাথে ডাক দেয়, আমরা আমাদের সুফি ঐক্য পরিষদের পক্ষ থেকে বর্তমান যে সরকার গঠিত হয়েছে, আমরা আবেদন রাখতে চাই, বাংলাদেশের 18 কোটি মুসলমানের মধ্যে কম করে হলেও 15 কোটি মুসলমান আউলিয়া কেরামের প্রেমিক, ঠিক কিনা? আর আমরা ওলিদেরকে যারা বিশ্বাস করি, আমরা মানি, আমাদের ঈমান আকীদা ওলিরা মরা নয়, ওলিরা জিন্দা, ঠিক কিনা? এটা মাজারে হামলা নয়, এটা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতিকে, শান্তি শৃঙ্খলাকে নষ্ট করার একটা গভীর ষড়যন্ত্র চলছে।
আমার ভাই মুগ্ধ, আমার ভাইয়েরা, তরুণ ভাইয়েরা তাদের তাজা রক্ত ঢেলে দিয়েছে। আজকে যদি আমার ভাই মুগ্ধ জীবিত থাকতো, আমি তাকে ডাকতাম, সে বলেছিল পানি লাগবে পানি। আমি বলতে চাই মুগ্ধ ভাই, আজকে যদি তুমি জিন্দা থাকতা, আমি তোমাকে ডাকতাম, আমাদের পানির দরকার আছে, কারণ মাজারের মধ্যে আগুন দেওয়া হচ্ছে, সে আগুন নেভানোর। মাত্র কয়েকজন সমন্বয়ক বাংলাদেশের মানচিত্রের মধ্যে যে সুন্দর শৃঙ্খলা এনেছে, আজকের এই ময়দান থেকে আমরা জানাতে চাই, ওলি আল্লাহর দরবার হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা, একমাত্র একটা জায়গা যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সর্বস্তরের মানুষ জমা হয়, সেটা হলো ওলি আল্লাহর দরবার। ঠিক আমরা সরকারের কাছে দাবি রাখতে চাই, মাজারে হামলা হচ্ছে, প্রায় সারা বাংলাদেশের 19টি মাজারের উপর হামলা হয়েছে। আমরা সরকারকে জানাতে চাই, আপনি আলাদা একটা সেল গঠন করে এগুলা কারা করছে, এগুলো সুষ্ঠু তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক আমরা শাস্তির দাবি আজকের এই প্রেস ক্লাবের সামনে থেকে সুফি ঐক্য পরিষদের পক্ষ থেকে দাবি রাখছি। আপনারা একমত আছেন কিনা? আমরা আরো জানাতে চাই, যদি সুফি ঐক্য পরিষদ আপনাদেরকে যদি আউলিয়ায়ে কেরামের শান মান ইজ্জতের গোলামি করার জন্য ভবিষ্যতে যদি আপনাদেরকে ডাক দেওয়া হয়, আপনারা প্রত্যেকের রাজপথে থাকতে রাজি আছেন কিনা?
অলির দুশমনেরা, নবী অলির দুশমনেরা,
এই জন্য আপনাদের খেদমত আরজ রাখবো, সুফি ঐক্য পরিষদের দিকে আপনারা নজর রাখবেন। আমরা কোন রাজনৈতিক দল নই, আমরা হলাম সুফি। সুফি মানে যারা শান্তির বার্তা নিয়ে আসে। তবে খেয়াল রাখতে হবে, আমার হযরত শাহজালাল সুফি ছিল, আমার খাজা গরিবে নওয়াজ সুফি ছিল, কিন্তু শাহ আমানত সুফি ছিল। খেয়াল রাখতে হবে, সময়ের পরিক্রমায় সুফিরা যদি রাজপথে চলে আসে, এই গণজোয়ারকে ঠেকানোর ক্ষমতা পৃথিবীর বুকে কারো নাই। কারণ আমরা শিখেছি ওই কারবালার ময়দান থেকে, আমরা শিক্ষা নিয়েছি বদর, উহুদ, খন্দক থেকে, সেই প্রেরণা সুফিদের অন্তরে রয়েছে, ঠিক কিনা? আজকে আমি শুকরিয়া আদায় করি সাতগাছিয়া দরবার শরীফের শাহজাদা সৈয়দ হুজ্জাতুল মুবাল্লিগকে অক্লান্ত পরিশ্রম করেছেন সমন্বয়ের জন্য, আহলাদ দরবার শরীফের রেজভী সাহেবকে এবং আমার ভাই হাফিজনগর দরবার শরীফের আশেক ভাইকে, আরো যারা আছেন সমন্বয় করেছেন। আমরা ক্ষুদ্র মানুষ, আমরা ছোট মানুষ, আমাদের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হয় যখন একটা আল্লাহর ওলির দরবার আঘাত হয়, যেন হৃদয়ে লাগে, আমাদের হৃদয় কাঁদে, কারণ আমাদের প্রেম ওলি আল্লাহর সাথে জড়িত। আমরা কোন পয়গম্বরের মাধ্যমে ইসলাম পাই নাই, বাংলার জমিন ইসলাম পেয়েছি ওলি আল্লাহর হাত ধরে, ঠিক কিনা? ঐক্যের বার্তা দিচ্ছি আপনাদেরকে। এখনো মাত্র ট্রেইলার, এটা ট্রেইলার, এখনো মূল পিকচার বাকি আছে, ঠিক কিনা? সুফিদেরকে খানকায় থাকতে দেন, তারা খানকায় থাকতে প্রস্তুত। আমরা শান্তিপ্রিয়, আমরা দোয়া করি মানুষের জন্য, কিন্তু খেয়াল রাখতে হবে আমরা সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক সম্প্রীতির যে বাংলাদেশ, শান্তিপ্রিয় বাংলাদেশের মধ্যে আমরা কোন ধরনের অসাম্প্রদায়িক যেই শক্তিগুলা আমাদের এই দেশটাকে নষ্ট করতে চাচ্ছে, আমরা তাদের পক্ষে নাই। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে আছি, একসাথে থাকবো। যার যার ধর্ম শেষে পালন করবে, কাউকে কেউ বাধা দেওয়ার অধিকার নাই। মাজারে যাইতে মন না চাইলে যাবেন না, কিন্তু হামলা করার অধিকার আপনাদের নাই। ওলি আল্লাহর দরবারে যেতে মন না চাইলে যাবেন না, কিন্তু হামলা করার অধিকার আপনাদের। আমরা দরবারপন্থী সুন্নি, আমরা মাজারপন্থী সুন্নি, আমরা কোন ভেসে আসি নাই, আমরা কচুরি ফেনা না যে ভেসে আসছি ভেসে চলে যাব। শাহজালালের গোলামেরা, শাহপরানের গোলামেরা, বারাউলিয়ার গোলামেরা, গৌসুল আজম মাইজভান্ডারীর গোলামেরা, ওলি আল্লাহর গোলামেরা এখনো জিন্দা রয়েছে। আপনাদের শুধু সর্বশেষ একটা দাবি রাখতে চাই, আপনারা সুফি ঐক্য পরিষদের এই কর্মকাণ্ডে আপনারা সবাই খুশি না বেজার? এইরকম যদি আবার ডাক দেওয়া হয় রাজপথে আপনাদেরকে পাওয়া যাবে কি যাবে না? শুকরিয়া আদায় করি বিভিন্ন দরবারের আওলাদে পাকে যারা কষ্ট করে বৃষ্টির মধ্যে, আমি আল্লাহকে বলছি, আল্লাহ তুমি আমাদের পরীক্ষা নিচ্ছ, ইমাম হুসেনকে পানি বন্ধ করে পরীক্ষা নিয়েছিলে, আর আমাদেরকে বৃষ্টি দিয়ে পরীক্ষা নিচ্ছ। আমরা বৃষ্টিতেও ভিজতে রাজি, শুকাইতে রাজি, প্রয়োজন হলে তাজা রক্ত জমিনে ফেলে দিতে রাজি, কিন্তু ওলি আল্লাহর শানে আঘাত আমরা মানতে রাজি না। আমা আলাইহি ইল্লাল বালাগ। মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।